হ্যালো গাইস, সবাইকে জানাই গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো বিকেল বিকেল আমরা বেরিয়ে গেলাম। তো আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো যেতে যেতেই রাস্তা থেকে একটু ক্লিপ নিয়ে নিলাম। তো এত ভালো লাগছিল, তার জন্য একটু ক্লিপ নিয়ে নিলাম। তো দেখো আমরা চলে এসেছি। তো আমরা একটা গণপতি বাপ্পার প্যান্ডেলে এসেছি। তো এতটাই ভালো শুনেছি, তো আমরা তাই দেখতে আসলাম। মানে খুবই সুন্দর লাগছে দেখো বাইরেটা। আর লোকও হয়েছিল প্রচুর, মানে এত ভিড়। তাই একটু সেটাও তোমাদের দাদা ভাই আর আমার মাম্মা দুজনে কোলে আছে, তো আমি সামনেই দাঁড়ানো। তো এখানে যে আইনজীবী গণপতি বাপ্পাটা আছে না, তো এটা তোমরা দেখে বলবে যে এটা স্ট্যাচু না মানুষ। মানে আমি একটু জুম করেই দেখালাম, তোমরা ভালোভাবে দেখলে বুঝতে পারবে। তো কে বুঝতে পারলে যে কি, তো আমাকে কমেন্টে জানিও। তো ভেতরটা দেখো, বাইরে গণপতি বাপ্পাটা দেখেছো, ভেতরে মানে খুবই সুন্দর করেছে, আমার ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আর ভেতরটা দেখো মানে অসাম, খুবই সুন্দর। এটা কিসে করেছে, বাটি, মানে স্টিলের বাটি, চামচ, গ্লাস ছোট ছোট, এইসবে করা। তো দেখো ওটা পুরো ছোট্ট ছোট্ট বাটির, মানে আমি একটু জুম করেও তোমাদেরকে দেখাবো। তো দেখো দেখো ছোট্ট ছোট্ট বাটি, এটা খুবই সুন্দর করেছে, আমার তো খুবই ভালো লাগলো এটা। দেখো আমি তোমাদের জুম করে, এখানে একবার চামচ আছে, আমি জুম করে করে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এ দেখো, মানে আমার তো খুবই ভালো লাগছে। তো তোমাদের কার কেমন লাগলো একটু কমেন্টে প্লিজ তোমরা সবাই জানিও। দেখো আর এটা হচ্ছে ছোট ছোট গ্লাস ছিল। তো দেখো মানে এতটা সুন্দর লেগেছে। দেখো পুরোটাই মানে কোনা কোনাগুলো আমি একটু জুম করে করে দেখি যে হাতের কাজটা এত সুন্দর, মানে খুবই ভালো লেগেছে আমার। মানে বাইরেটাও যেরকম সুন্দর সাজিয়েছে, ভেতরটাও তেমনই সুন্দর করেছে, মানে এতটাই সুন্দর লাগলো। দেখো ডিজাইনগুলো খুবই সুন্দর লাগলো। তো আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে একটু ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। Tata, good night.